580 ওয়াট
580 ওয়াট। এটা হচ্ছে আপনার সানশাইন।
এটি সোলার, মানে এটা সুবিধা হলো নিচ দিয়ে আলো, মানে আলো যতক্ষণ থাকবে নিচ দিয়েও চার্জ হবে।
হ্যাঁ, সাধারণ ওয়েদারও এটাকে চার্জ নিবে।
আচ্ছা,
15 টাকা 50 পয়সা থেকে শুরু করে 16, 18 এরকম পর্যবেক্ষণ করে আছে। দুটাই এটা কাজ করবে, সোলার আইপিএসও কাজ করবে, হাইব্রিডও কাজ করবে।
দুইটাই কাজ করবে।
1.5 থেকে শুরু করে 11 কিলো পর্যন্ত আছে।
11 কিলো 22,000 টাকা।
1.5 22,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো 22,000 টাকা।
22 বলি এই সাকো ইনভার্টারটা আমি 2 কিলো নিয়েছি। এটা দিয়ে আমি ঘরের ফ্রিজ, জয়নাল ভাই যেটা বললো, ঘরের ফ্রিজ, টিভি, রাউটার, 3টা 4টা ফ্যান চালাচ্ছি, 5-6টা লাইট চালাচ্ছি, এটা দিয়ে আমি সেলাই মেশিনও চালাচ্ছি একটা।
সোলারে যে আইপিএস আছে, যে এরকম সরকার ধার্য করছে যে আপনার 2 কিলো, 1 কিলো, 3 কিলো সোলার লাগাইতে হবে, তাদের জন্য অন গ্রিড ইনভার্টার, নন সোলারকে সোলার রূপান্তরিত করা হাইব্রিড ইনভার্টার।
এখন ইনভার্টার এই ধরনের আইপিএস যাদের ঘরে আছে, এখন আপনি সোলার সিস্টেম করতে যাচ্ছেন, সোলার সিস্টেম যেন করা যায় এটা দিয়ে, সেজন্য কিন্তু এইটা চলে আসে। আর এটার দাম কিন্তু আপনারা বুঝতে পারছেন মাত্র 4500 টাকা। আর এটা কাজ কি, এটা শুধু এটার সাথে অ্যাড করবেন।
যদি কোনো ক্রেতা কিনে তার বাড়িতে গিয়ে যদি ব্যাটারির কোনো সমস্যা দেয়, 1 বছর, 2 বছর, 3 বছর পর যদি ব্যাটারির সমস্যা দেখা দেয়, তো কোম্পানির প্রতিনিধি গিয়ে ওইখানে ওই ব্যাটারির সমাধান করে দিবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা সোলার সিস্টেম নিতে যাচ্ছেন, অনেকেই কিন্তু অতিষ্ঠ হয়ে আছেন যে আসলে কারেন্ট যাচ্ছে, প্রতিনিয়ত কারেন্ট যাচ্ছে, আসলে সোলার সিস্টেম নেবেন কোথা থেকে, কোথা থেকে নিলে আপনারা ভালো মানের সোলার সিস্টেমগুলো নিতে পারবেন, গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, কোথা থেকে আজকে সকল ভিডিওতে দেখাবো। এখানে সকল সোলার সিস্টেমগুলো রয়েছে। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে আমাদের প্রিয় জয়নাল ভাই। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন জয়নাল ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই অনেক আমরা তো পুরো অস্থির হয়ে আছি গরমে। যারা আসলে গরমে দেখা যায় 3-4 ঘন্টা সারাদিনও কারেন্ট থাকতেছে না, তাদের জন্য কি সোলার সিস্টেম কি আজকে দেখাবেন আমাদের?
খুবই সুন্দর চমৎকার কথা। অবশ্যই তাদের জন্য সোলার ব্যবহার করা অতি জরুরি এবং যাদের বিদ্যুৎ তাদের জন্য জরুরি।
অবশ্যই জরুরি।
সোলার একটা সাশ্রয় প্রোডাক্ট এবং নিজে বিদ্যুৎ উৎপাদন করে নিজেই সে ব্যবহার করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
সরকারের বিদ্যুৎ না থাকলেও তার কোনো সমস্যা নাই। বর্তমান যে পরিস্থিতি ইনশাল্লাহ যে সোলারে যেরকম আপনার সাপোর্ট দিচ্ছে পাবলিককে বিশাল, এবং সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে সোলার লাগাইতে পারে এবং সরকারও বাধ্য করছে যারা নতুন বাড়ি গাড়ি করবে তাদের জন্য এখন সোলার লাগানো জরুরি করে দিচ্ছে।
যুগে অন গ্রিড অফ গ্রিড সবই আছে। আচ্ছা, তাহলে জয়নাল ভাই আমরা শুরু থেকে যেহেতু সোলার সিস্টেমগুলো রয়েছে, আমরা সোলারের একটু রেটগুলো জানি, আর এটা কি কি কাজ করে সেটা একটু আমরা আইডিয়া নিই।
এই যে হোম যেটা বলা হইতেছে, যারা বাসা বাড়িতে ব্যবহার করবে, এই যে 12 ভোল্ট সোলার, ঠিক আছে?
12 ভোল্ট সোলার,
হ্যাঁ, 12 ভোল্ট সোলার। আমাদের কাছে সব ধরনের সোলার আছে, ধরো হ্যামকো, রহিম আফরোজ, সুপার স্টার, এটার নাম ধরা বাংলাদেশের একটা কোম্পানি।
সানশাইন বা জিঙ্কো সকল।
এখন আর অ্যাভেলেবেল যেগুলো চলতেছে, যে জেনেটিক আলো, এই যে সানশাইন, এই প্রোডাক্টটা খুবই ভালো, আমরা এটা পর্যবেক্ষণ করা আছে।
আচ্ছা,
এই যে সানশাইন সোলার, হ্যাঁ, সানশাইন সোলারটা খুবই ভালো, এটার আউটপুটও খুব ভালো, আমাদের মাপা হয়েছে, আমরা আমাদের প্রজেক্টও দিয়েছি এবং অনেক মানে আপনার বাসা বাড়িতে অনেক জায়গায় আমরা 64 জেলায় আমরা একভাবে মাল দিতেছি, আলহামদুলিল্লাহ রিভিউটা খুবই ভালো।
সানশাইন সোলার। আচ্ছা,
সানশাইন এর 12 ভোল্ট আপনার 50 ওয়াট থেকে শুরু করে 250-300 ওয়াট পর্যন্ত আছে। অন্য অন্য কোম্পানি আছে হলো 250 ওয়াট পর্যন্ত, সানশাইনের আছে 50 ওয়াট থেকে শুরু করে 300 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট size, 50 watt, 65 watt, 85 watt, 100 watt, 130, 150, 200, 250, 300, 12 volt.
12 ভোল্ট, যার যতটুকু প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি যদি একটু প্রাইসটা জানি যে আসলে কত থেকে শুরু হয় আপনাদের,
এগুলো আমাদের কাছ থেকে এখন মানে অ্যাভেলেবেল, যেমন জেনেটিক আলো আছে 22 টাকা, এরকম কম বেশি আছে, এটা 22 টাকা 25 টাকা, হ্যাঁ এরকম আছে। অবশ্যই কোম্পানি যেটা চায় আমরা সেটাই কাস্টমার জি জি একটু 19-20 আছে, যে যেটা চায় আমরা ওটা দিতে পারবো ইনশাল্লাহ।
মানে সোলার ভেদে দাম বেশি কম বেশি হয়ে থাকে।
অ্যাভেলেবেল যেগুলো চলে সানশাইন, জেনেটিক, আলো, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল চলতেছে 12 ভোল্ট।
এগুলো সব 12 ভোল্ট, 12 ভোল্টের কথা বলতেছেন। আচ্ছা, কেউ যদি 24 ভোল্ট নিতে চায়
জি জি হ্যাঁ, এই যে 24 ভোল্ট দেখেন, 24 ভোল্ট আমাদের ধারে সব ধরনের সোলারই আছে ইনশাল্লাহ। তো এই যে আমি প্রথমে জিনিসটা খাড়া করেছি, এটা 580 ওয়াট, 580 ওয়াট।
580 ওয়াট।
এটা হচ্ছে আপনার সানশাইন, সানশাইন এটা খুবই চমৎকার সোলার বাইফেশিয়াল।
আচ্ছা,
আমি তো আপনাকে আসলে দেখানোর দরকার ছিল, দুই সাইডে সোলার, এই যে
বুঝতে পারছি, বুঝতে পারছি। বাইফেশিয়াল মানে দুই দিকে আপনার আলো হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দুই সাইডে সোলার, এই দেখেন।
আচ্ছা, দুই সাইডেই সোলার, মানে এটা সুবিধা হলো নিচ দিয়ে আলো, মানে আলো যতক্ষণ থাকবে নিচ দিয়েও চার্জ হবে।
হ্যাঁ সাধারণ ওয়েদারও এটাকে চার্জ নিবে।
আচ্ছা,
সানশাইন এটা খুবই ভালো সোলার। তো এটা আমরা বলা যায়, হ্যাঁ হ্যাঁ 24 ভোল্ট।
এটা হলো 24 ভোল্ট। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম করে চাচ্ছে যে 24 ভোল্ট যে সোলার গুলা?
24 ভোল্ট আমাদের এখান থেকে 15 টাকা 50 পয়সা থেকে শুরু করে 16, 18 এরকম পর্যবেক্ষণ করে আছে। আমাদের কাছে লংজি সোলার আছে, জে সোলার আছে, আইপিপি সোলার আছে, জিঙ্কো সোলার আছে, তারপর সোলার সানি আছে, কিউএন আছে, সব ধরনের সোলার ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন আছে।
মাত্র 15 টাকা 50 পয়সা থেকে শুরু।
শুরু, জি জি।
আচ্ছা, 24 ভোল্ট।
আলোচনা ক্যানাডিয়ান সোলার আছে 708।
আচ্ছা,
হ্যাঁ
মানে সোলার সিস্টেমের অভাব নেই আসলে, সোলার সিস্টেমের কিন্তু।
আমাদের বহু ধরনের সোলার ইনশাল্লাহ আমরা ক্রেতা আমরা অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, যেহেতু আমরা 24 ভোল্ট 12 ভোল্ট সকল সোলার সিস্টেমগুলোর দাম জানলাম, মান জানলাম, কোয়ালিটি জানলাম, আসলে শুধু সোলার দিয়ে তো আর কাজ হবে না, হ্যাঁ ইনভার্টার লাগবে বা সোলার সিস্টেম লাগবে।
হ্যাঁ এখন আপনি, হ্যাঁ এই যে হাইব্রিড সিস্টেম 12 ভোল্ট 24 ভোল্ট উভয় সোলার নিয়েই হাইব্রিডে ইনভার্টারে ব্যবহার করতে পারবে।
এগুলো হলো হাইব্রিড ইনভার্টার, এগুলো কিন্তু আইপিএস সিস্টেমও কাজ করতে পারবে, যেগুলো দেখা যায় আমি আইপিএস নিলাম না, হাইব্রিড
ইনভার্টার এই যে আপনার, হ্যাঁ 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 আইপিএস এবং হাইব্রিড দুটাই এটা কাজ করবে। সোলার আইপিএসও কাজ করবে, হাইব্রিডও কাজ করবে।
দুইটাই কাজ করবে, কাজ করবে
এই যে সোলার কেয়ার, এটা নতুন আসছে, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আমাদের নিজস্ব আমাদের ভাই এটা ইম্পোর্ট করছে, এটা মান গুণগত খুবই ভালো। এর সার্ভিস 3 বছর, 3 বছর খুবই ভালো।
3 বছর। আচ্ছা, এগুলো যদি কত কিলো থেকে শুরু হয়?
এটা 1.5 থেকে শুরু করে 11 কিলো পর্যন্ত আছে।
11 কিলো।
আচ্ছা, আমরা যদি 1.5টা একটু প্রাইসটা জানি বা 2 কিলোটা একটু প্রাইসটা যদি জানি।
এটা 1.5 এটা পড়বে হচ্ছে হলো আপনার, এটা আলোচনা সাপেক্ষে কাস্টমার যেটা যেভাবে চায় আমরা ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
না, অনেকে বলে আসলে দামটা বলতে চান না, অনেকে বলতে চায় না, না বললে বলে কাস্টমাররাই বলে যে আসলে ভাই প্রাইস যদি না বলেন তাহলে ওনারা দাম বেশি রাখে।
22,000 টাকা দাম আছে সর্বনিম্ন 1.5 22,000 টাকা দাম।
তা আপনি হয়তো বা 5 টাকা 10 টাকা বা 100 টাকা 200 টাকা বেশি হতে পারে বা কমতে পারে, তারপর আপনার দামটা বলে দিলে কাস্টমারও স্যাটিসফাই থাকে যে না এই অনুপাতে টাকা তারা নিয়ে আসে ওরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ
যে আসলে একটু দামটা বলে দেন
হ্যাঁ, এটা জি জি বিভিন্ন সাইজ আছে। আমরা তো আসলে সবগুলো সব কোম্পানি আমাদের কাছে আছে, সবটা তো দাম বলেও তো শেষ করা যাবে না।
না, তারপর একটু প্রাইস আইডিয়া দিয়ে দিন।
তারপরে মনে করেন 1.5 22,000 টাকা, তারপরে 28,000 আছে, 35,000 আছে, 55,000 আছে, বিভিন্ন সাইজের কিলোর বুঝে দাম।
22,000 টাকা। আচ্ছা আচ্ছা, এই সাকোটা 2 কিলো, এটা কত করে প্রাইস চাচ্ছেন?
ছাগল, হ্যাঁ ছাগলটা 2 কিলো, এটা আসলে আপনার হলো 22,000 টাকা 2 কিলো।
22,000 টাকা। আচ্ছা, এগুলো দিয়ে কি চালাতে পারবে?
এই যে ডিজে ডিসি আছে, এগুলো দিয়ে আপনার বাসা বাড়ি 2 কিলো দিয়ে বাসা বাড়ি আপনার চালাইতে পারবে ফ্রিজ, এক গোড়া মোটর পানি উঠাইতে পারবে।
2 কিলো দিয়ে আমি কি চালাইতে পারবো? ফ্রিজ। আচ্ছা
তারপর হচ্ছে হলো আপনার লাইট ফ্যান, 5-6টা ফ্যান চালাইতে পারবে, 6-7টা লাইট জ্বালাইতে পারবে।
আচ্ছা,
মানে ঘরের আসবাবপত্র যেগুলো নিত্য প্রয়োজনীয় এগুলো সে ব্যবহার করতে পারবে ইনশাআল্লাহ।
প্রয়োজনে চালাতে পারবো।
হ্যাঁ,
বিশেষ করে ঘরে কিন্তু আমার এইটাই লাগানো। ভিউয়ার্সরা আপনারা অনেকে চেয়ে বলতে পারেন যে আসলে ভাই এই সোলার সিস্টেম নিয়ে কে কি চালাচ্ছেন, বাট আমি আপনাদেরকে বলি এই সাকো ইনভার্টারটা আমি 2 কিলো নিয়েছি। এটা দিয়ে আমি ঘরের ফ্রিজ, জয়নাল ভাই যেটা বললো, ঘরের ফ্রিজ, টিভি, রাউটার, 3টা 4টা ফ্যান চালাচ্ছি, 5-6টা লাইট চালাচ্ছি, এটা দিয়ে আমি সেলাই মেশিনও চালাচ্ছি একটা। তার মানে বুঝতে পারছেন এটা কিন্তু খুবই কার্যকরী। তো 2 কিলো নিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। সেক্ষেত্রে এটার সাথে 1500 বা 1200 ওয়াট সোলার দিলে কিন্তু আপনারা চালাতে পারবেন। আচ্ছা,
এই যে আমাদের কাছে ডাইরেক্ট সোলার এই যে আইপিএস আছে, আইপিএস, এটা হলো আইপিএস, আর এটা হলো সোলার আইপিএস সুখামের, এই যে সুখামের,
আইপিএস আছে। আচ্ছা, সোলার আইপিএস গুলো কত থেকে শুরু হয়? সুকামের। আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে? যে আসলে 11,000।
এটা হলো 11,000 টাকা দাম।
এটা কত বিয়ে?
এটা হচ্ছে আপনার 950 বিয়ে।
900, 950 বিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা হলো লুমিনাসের।
লুমিনাসের আইপিএস ডাইরেক্ট কারেন্ট, যাদের কারেন্টের আইপিএস চায় তাদের কাছে, আমাদের কাছে কারেন্টের আইপিএসও আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম?
এরা 7,500 আছে, 10,500 আছে, 8,000 আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
7,500 টাকা। আচ্ছা আচ্ছা, ধরেন আমার এত টাকা নাই, আমি কিছু ছোটখাটো নিয়ে চালাবো।
হ্যাঁ, এই যে অল্প টাকার মধ্যে সিস্টেম জম্পা ইনভার্টার, হ্যাঁ এটা 2000 ওয়াট আছে, 3000 ওয়াট আছে, 1000 ওয়াট আছে।
জংফা ইনভার্টার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর 1700 টাকার থেকে শুরু করে 4 in 1 inverter, একটার ভিতর 4টে বৈশিষ্ট্য গুণ।
আচ্ছা
যাদের মনে করেন অল্প টাকা, দেখা গেলো 20,000 টাকা সোলার প্যাকেজ নেছে, এখন তার ঘরে এরকম দুটো একটা ফ্যান চালাইতে চায়, দু চারটা লাইট জ্বালাইতে চায়, সেগুলো এগুলো নিয়ে চালাইতে পারবে।
আচ্ছা, এটা প্রায় 1700 থেকে শুরু হয়।
হ্যাঁ, কম পাওয়ারের মধ্যে। জি
আচ্ছা, এগুলো ছোট আছে, বড় আছে, সকল আইটেম আছে।
হ্যাঁ, বড় ছোট সবই আছে।
আচ্ছা, এইটার সম্পর্কে যদি আমরা জানি, আসলে ওয়ান গ্রিড যেটা আমরা বিদ্যুৎ এখন নিব,
এটা হচ্ছে অন গ্রিড, বর্তমান সরকার রুফটপের কাজ, যেটা বড় বলছে অন গ্রিড। নতুন যাদের বাড়ি করতে হলে যে এরকম সরকার ধার্য করছে যে আপনার 2 kilo, 1 kilo, 3 kilo সোলার লাগাইতে হবে, তাদের জন্য অন গ্রিড ইনভার্টার। এটা হলো 2 kilo, 1 kilo, 3 kilo, 5 kilo, এগুলো সব আমাদের কাছে আছে।
আমাদের আরেকটু বুঝিয়ে দেন যে যেমন আমার ঘরে আমি একটা নতুন বাড়ি করেছি, হ্যাঁ, এখন আমাকে সরকার কারেন্ট দিচ্ছে না, না দিলে এখন আমাদের করার সিস্টেম হলো যে আমাদেরকে একটা সোলার লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে গ্রিড, হ্যাঁ অন গ্রিড, হ্যাঁ এই সোলার লাগাই, এই অন গ্রিড আপনারা লাগাইলে পরে সরকার তাকে বিদ্যুৎ দিবে।
সেটাকে কি বলে? এটাকে অন গ্রিড, এই সোলারটা লাগাতে হবে, বিদ্যুৎ দিবে।
এই সিস্টেম যদি কারোর মনে করেন সে সরাসরি আমাদের প্রতিষ্ঠান এসে যদি এটা নিতে চায়, অনলাইনে নিতে চায়, এর প্যাকেজের মাত্র 30 থেকে 35 হাজার, 55,000 যেভাবে নিতে চায়। আবার কেউ যদি তার অল্প সময়ের জন্য নিতে চায়, সে ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা, ধরেন এই সোলার সিস্টেমটা ওয়ান গ্রিডটা আমি নিলাম, কিন্তু এখন কারেন্টও পাইলাম, এটা কি আমার নষ্ট হয়ে যাবে?
না, নষ্ট হবে না, এটা পুনরায় আমাকে উনি যে কোনো মূল্য উনিও আমাকে দিতে পারবে, অসুবিধা নাই, এই সিস্টেম আছে।
এটা দিকে আমি চালাতে পারবো? দিতে পারবে, অথবা সে চালাতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ, সে চালাতে পারবে, তার বিদ্যুৎ অবশ্যই সাশ্রয় হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে? আচ্ছা,
এটা বিদ্যুৎ সাশ্রয়ের জন্যই এটা কি সরকার বাধ্য করে গ্রিডে যোগ হবে।
ডাইরেক্ট কিন্তু এই যে দেখেন, ডাইরেক্ট কিন্তু সোলার থেকে ডাইরেক্ট চার্জ হবে, চার্জ হয়ে কিন্তু একদম ডাইরেক্ট ঘরে কারেন্ট চলবে। এটার প্রাইস কিরকম হতে পারে, কিছু আইডিয়া আছে?
এটার দাম আছে হলো আপনার হলো মাত্র 14,000 টাকা on grid.
14,000 টাকা one grid, One grid. আচ্ছা, এখানে কিন্তু আরো ছোটখাটো কিন্তু সোলার সিস্টেম গুলো রয়েছে আসলে সবগুলো।
এই যে আরো আপনাকে দেখাই দিচ্ছি যে আমাদের নতুন ভাইরাল আপনার ভিডিওতে, এই যে আসলে হাইব্রিড কনভার্টার
হ্যাঁ, আচ্ছা, হাইব্রিড কনভার্টার আমি আরেকটু বুঝিয়ে দিচ্ছি। আসলে জনগণ যেটা বলতেছে, অনেকের ঘরে দেখা যায় কি পুরাতন আইপিএস আছে, এই যেমন এইটাই ধরেন আইপিএস আপনার ঘরে আছে, এই ধরনের আইপিএস এখন সোলার হাইব্রিড তো করতে পারতেছে না।
আইপিএস।
হাইব্রিড করতে হলে এই মেশিনটাকে ফালাই দিতে হবে, এরকম হাইব্রিড নিতে হবে। সো এটার জন্য যে এই মেশিনটা যেন ফালানো না লাগে সেজন্য কিন্তু এটা চলে আসছে। আর এটা দিয়ে কিন্তু এটা চালাতে পারবেন, মানে এই মেশিনটা এটাতে কাজ করবে, মানে সোলার সিস্টেম হয়ে যাবে তখন
জি জি, হ্যাঁ, নন সোলারকে সোলার রূপান্তরিত করা হাইব্রিড ইনভার্টার, কনভার্টার বলে এটাকে।
ইনভার্টার। আচ্ছা, এটাকে কনভার্টার। আচ্ছা, এটার কার্যকারিতা বা এটার গুণগত মানটা একটু বলে দেন।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের এটা 1 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটা 50 এম্পিয়ার 4400 টাকা, আর 100 এম্পিয়ার 5200 টাকা।
50 এম্পিয়ার। আচ্ছা,
এটা হচ্ছে হলো 50 এম্পিয়ার হলো 12 ভোল্ট, 100 এম্পিয়ার হলো 24 ভোল্ট, 12 24 দুটোতেই কাজ করবে।
24 ভোল্ট কাজ করবে।
হ্যাঁ,
মানে এটার গুণগত মান কিন্তু আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই ধরনের আইপিএস যাদের ঘরে আছে, এখন আপনি সোলার সিস্টেম করতে যাচ্ছেন, সোলার সিস্টেম যেন করা যায় এটা দিয়ে, সেজন্য কিন্তু এইটা চলে আসা। আর এটার দাম কিন্তু আপনারা বুঝতে পারছেন মাত্র 4500 টাকা। আর এটা কাজ কি, এটা শুধু এটার সাথে অ্যাড করবেন, যখন লাগাবেন তখন আপনারা চাইলে এরকম সোলার নিয়ে ঘরে কারেন্ট সোলার সিস্টেম করতে পারবেন, একেবারে
নন সোলারকে সোলার রূপান্তরিত হয়ে গেল, তার আর বিদ্যুৎ বিল দিনে কোনো প্রকারে দেওয়ার কোনো প্রয়োজন আসছে না।
প্রয়োজন আসবে না। সেক্ষেত্রে এটা ফালানো লাগবে না,
এবং দিনের বেলা আপনার ব্যাটারিকে মজুত করে রাখবে, চার্জিং করে
চার্জিং করে। আর এটা ফালানো লাগবে না, বিক্রিও করা লাগবে না,
না, তার ব্যাটারি এবং আইপিএস দুটোই তার কাজে লেগে গেছে।
কাজে লেগে যাবে।
সামান্য সোলার আর এই কনভার্টার কিনবে, সোলার আর কনভার্টার কিনবে।
আচ্ছা, এবং কি ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে,
হ্যাঁ, সোলার 30 বছর গ্যারান্টি, এটা 1 বছর গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি আছে। তো ভিউয়ার্সরা, আপনারা কিন্তু প্রচুর পরিমাণে সোলার সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সকল প্রকার রয়েছে। আর কিছু সার্কিট ব্রেকার চলে আসে।
এই যে এটা হলো এক্সপিডি, মানে আপনার সাপোর্ট, মানে আপনার এটা লাগাইলে আপনার বর্জ্যপাতে আপনার সোলার নষ্ট হবে না, ইনভার্টারের ক্ষতি হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার হলো এটা হলো এক্সপিডি,
এক্সপিডি মানে বজ্রপাতে কিন্তু অনেকে সোলার সিস্টেম গুলো সমস্যা করে আর কি,
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, জি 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 জি, অনেক সময়। আর আসলে এই যে হলো circuit breaker, DC circuit breaker,
circuit breaker. আচ্ছা, এসিডিসি দুইটি আছে।
এটা আমাদের নিজস্ব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, মানে আমাদের খুবই কোয়ালিটি সম্পন্ন জিনিস।
আচ্ছা, এসিডিসি দুইটি আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এসিডিসি দুইটাই আছে, সার্কিট ব্রেকার এক্সপিডি দুটোই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা জয়নাল ভাই, আমি তো সোলার গুলো দেখলাম, হাইব্রিড দেখলাম, এগুলো দেখলাম, কিন্তু আসলে এগুলো চালাতে তো ব্যাটারি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, এই যে আমাদের ব্যাটারি, আমাদের এই যে নতুন ডিস্ট্রিবিউটার নিয়েছি কনফিডেন্স
ব্যাটারি কি নাই আপনাদের কাছে? ওরে ভাই, ব্যাটারি কনফিডেন্স কি গ্যাস্টন?
কোম্পানির গ্যাস্টন ব্যাটারি, টল টিউবুলার।
ওরে ভাই, এটা কি নতুন নাকি ভাই?
জি জি, এটা 36 মাস গ্যারান্টি।
গ্যারান্টি?
আবার গ্যারান্টি কেমন গ্যারান্টি? সব কোম্পানি তো ওয়ারেন্টি আছে, আমাদের প্রতিষ্ঠানে যেরকম রহিম আফরোজ হোক, হ্যামকো হোক, ভলভো হোক, যে কোম্পানির ব্যাটারি হোক, এই কোম্পানির ব্যাটারি আমাদের দোরগোড়া পাঠানো লাগবে, ওটা আমরা কোম্পানির কাছ থেকে নিয়ে সার্ভিস করে তারপর তাকে দিব।
মানে আপনি বলতে চাচ্ছেন ধরেন হ্যামকো আমি ব্যাটারিটা নিলাম, এটা নষ্ট হয়েছে, সমস্যা হয়েছে, আমার এটা আপনার দোকানে আনতে হবে, এনে তারপর দেখাতে হবে যে ভাই এই সমস্যাটা হয়েছে,
জি, তারপর আমি কোম্পানি প্রতিনিধির কাছে পাঠাবো, কোম্পানি প্রতিনিধি ওটা সার্ভিস করে দেবে।
এটাকে আবার সার্ভিস করে দিবে, মানে নতুন দিবে না, এটা পুরো গ্যারান্টি।
হ্যাঁ, এটা হচ্ছে পুরো গ্যারান্টি। কেমন গ্যারান্টি আপনাকে আমি বোঝাই। এই ব্যাটারি যদি কোনো ক্রেতা কিনে, তার বাড়িতে গিয়ে যদি ব্যাটারি কোনো সমস্যা দেয়, 1 বছর 2 বছর 3 বছর পর যদি ব্যাটারির সমস্যা দেখা দেয়, তো কোম্পানির প্রতিনিধি গিয়ে ওইখানে ওই ব্যাটারির সমাধান করে দিবে। যদি ব্যাটারি তাকে নগদ চেঞ্জ করে দেবে।
ওয়াও,
গ্যাস্টন ব্যাটারি এই বিশেষ সুবিধা,
মানে বলতে চাচ্ছেন যে বাসায় বসে আমি অর্ডার করলাম, বাসায় এসে লাগিয়ে দিবে, এবং বাসায় যদি কোনো সমস্যা হয়, ব্যাটারির ত্রুটি বা কোনো কারণে সমস্যা হয়, সেক্ষেত্রে তারা বাসায় এসে আপনাদেরকে সার্ভিস করে দেওয়া যাবে। আর যদি মনে করে যে ব্যাটারিটাকে চেঞ্জ করতে হবে, ব্যাটারি নষ্ট হয়েছে, ওনারা এই বাসায় গিয়ে চেঞ্জ করে দিবে, সেক্ষেত্রে আমার এক টাকা খরচ হবে না,
কোম্পানির প্রতিনিধি ওনারা চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিবে। আমাদের এখানে শুধু আমাদেরকে কল করবে, আমরা ব্যাস আমরা কোম্পানির প্রতিনিধি পাঠিয়ে দিব। টেকনাফ থেকে তেঁতুলিয়া 64 জেলায় এই একই সার্ভিস, এই কোম্পানি একই সার্ভিস, এক টাকা আপনার থেকে কোনো কোম্পানি ফি নিবে না।
একই সার্ভিস, এক টাকা আমার খরচ হবে না। তাই ভিউয়ার্সরা আপনারা বুঝতে পারছেন এগুলো হলো ওয়ারেন্টি। এই ধরনের ব্যাটারিগুলো যারা নিয়ে ব্যবহার করেছেন বা করতেছেন, আসলে এইগুলো ওয়ারেন্টি যা থাকতেছে 3 বছরের ওয়ারেন্টি ঠিক করে দিবে। আর এটা নতুন চলে আসছে গ্যাস্টন কোম্পানি, এটা কিন্তু 3 বছরের ফুল গ্যারান্টি পাবেন এবং বাসায় কোনো সমস্যা হলে বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে আসবে, সেক্ষেত্রে একটা টাকাও বিল আসবে না এবং লাগবে না। আচ্ছা, এই ধরনের সোলার সিস্টেম বা হাইব্রিড সিস্টেম ব্যাটারি এই ধরনের কালেকশনগুলো নিতে হলে কোথায় আসতে হবে বা কিভাবে নেবে?
আমাদের Dhaka Nawabpur Gulistan Sundarban square market, Joynal electric and solar, 70 number দোকান।
আচ্ছা,
আপনাকে আরো বিশেষ করে বলছি প্রিয় ক্রেতা ভাইদেরকে, প্রবাসী বাংলাদেশি যারাই আছে, বর্তমান প্রতারণা চলতেছে, মানুষ একজনের ভিডিও দিয়ে কাট করে আর একজনকে ছলনা করে তার সাথে বিজনেস করে তার টাকা পয়সা এরকম কি মানে ব্ল্যাকমেল করতেছে।
লুটের কাছে।
তো সেই ক্ষেত্রে ক্রেতারা আমাদেরকে সরাসরি ভিডিও কলে দিয়ে কনফার্ম করে আমাদেরকে অর্ডার কনফার্ম করবে।
আচ্ছা, দরকার হয় আপনি ভিডিও কলে দেখে।
আমাদের অল্প কিছু টাকা কনফার্ম করলে বাকি টাকা আমাদের টেকনিশিয়ান কাজ করে ওইখান থেকে ওনার কাজ বুঝে দিয়ে টাকা নিয়ে আসতে হবে। এই সুযোগ সুবিধাও আছে।
আচ্ছা, অনেকে কিন্তু সোলার সিস্টেমে প্যাকেজ সিস্টেম করে, দেখা যায় আমি সোলারটা প্যাকেজ দেবো 2 কিলো দিয়ে সোলার যা যা আছে অ্যাক্সেসরিজ প্যাকেজ আকারে নিব, আছে আপনাদের কাছে প্যাকেজ আকারে আছে না?
সেক্ষেত্রে আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা আছে, এই যে হাইব্রিডের এই যে প্যাকেজ, 1 নম্বর প্যাকেজ এই যে আছে, যে দেখেন
আচ্ছা, প্যাকেজও আছে। ওয়াও, মানে সকল আইটেমগুলো আছে।
সব লিখে দেওয়া আছে। তারপরে যে প্যাকেজ 5 6, হ্যাঁ হ্যাঁ,
মানে কার কি কি চলবে, কার কি কি চালাতে হবে, সকল আইটেমের প্যাকেজগুলো আছে। যেমন 3টা লাইট বা 5টা লাইট বা 6টা লাইট, মোটর, এসি, যা কিছু চালাতে যাবে সকল প্যাকেজগুলো কিন্তু আছে।
এই যে,
60,000 থেকে শুরু করে 50,000, 60,000, 20,000, 30,000, 40,000, যার যেরকম দরকার ঠিক ওরকমভাবে আপনার থেকে প্যাকেজ নিতে পারবে।
জি জি জি।
আর এই ধরনের প্যাকেজ নিতে হলে সরাসরি আপনাদেরকে ফোন করবে, ফোন করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে, আর চাইলে কন্ডিশন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আরও একটা বিশেষ যেটা ভাই, আপনার ভিডিও যদি কেউ দেখে যদি সরাসরি আসে তাকে বিশেষ সম্মান করা হবে এবং ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ,
বিশেষ সম্মান এবং ডিসকাউন্ট দুইটাই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্সরা, আপনারা যারা আসলে আমি অনেক সময় আছে একটু বেশি কথা বলি, আপনারা অনেকে অনেকে বলেন যে ভাই আপনাদের দোকানদারের থেকে আপনি একটু বেশি কথা বলেন। আসলে দোকানদাররা অনেক সময় অনেক কিছু বুঝে বলতে পারে না, অনেকে লজ্জা পায়, অনেকে অনেক কিছু বলে যে আসলে আমি যদি কথা না বলি তাহলে ওনারা বলতে পারে না যে আসলে এটা কি হবে। আমি প্রশ্ন করার উদ্দেশ্য এই যে আপনারা যেন জানতে পারেন, আমি প্রশ্ন না করলে তো উনি বুঝবে না যে ওনাকে কি প্রশ্ন করব। এর জন্য কিন্তু অনেক সময় আমি বেশি কথা বলি। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সোলার সিস্টেমগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইস এবং কোনটা কোন গুণগত মান এবং কি কি কাজ করতে পারবেন সকল আইটেমগুলো জানতে পারলেন। সো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।